সবাই খুলেন।
দেখি তো একটা মম লাগতো, ফোন দিতে হয় যেত কাম। আচ্ছা লান, কাটে দেন, কাটে দেন।
এই যে
হ্যাপি বার্থডে টু you. এই বলে হবে। হ্যাঁ,
এ তাকান তাকান তাকান,
না তুলে ছবি তুলেন।
এই এ তাকাও দিকে।
Happy birthday to you.
A happy birthday K, A happy birthday K.
To you. Video করেন।
জানটা
আরে সামনে মোবাইল ধরে কে?
হ্যাঁ, সবাইকে কে বলি, সবাইকে
এই ভাই,
আরে ভাই সামনে হাত দেন কে রে ভাই,
সামনে হাত দেন কেন?
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের আজকে আহ, আপনারা সবাই জানেন হিরো আলম একটা ফ্যান ক্লাব আছে, সেই ফাউন্ডেশনের সাগর ভাই এবং আরো সালাম ভাই, আরো অনেকেই লোকজন আছে আমাদের।
আমার সোনা ভাই এটা আমারই পাশে আছে।
আহ, আজকে হয়তো অনেকে উপস্থিত হতে পারেননি, আর যারা যারা উপস্থিত আছে সবাই আমাদের এই ক্লাবের সাথে জড়িত। আপনারা সবাই আমাদের আহ, এই ক্লাবের সাথে আছেন, থাকবেন।
খাইয়ে দেবো, খাবে না?
আমরা সবাই মিলে আমরা মানুষের পাশে যে কোনো জায়গায়, বাংলাদেশের দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় যে কোনো আহ, সমস্যা হলে মানুষের পাশে থাকার চেষ্টা করবো এবং আপনারা আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
কাক দেখালেন ভাইয়া।
আপনাদের এলাকায় যে কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমাদের এই ক্লাব থেকে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। এবং আমি তো এই আহ, খুব বেশিরভাগই ঢাকা থেকে আপনারা সবাই জানেন, আহ, বেশিরভাগ আপনার এই ক্লাবের সম্পূর্ণ দায়িত্ব পালন করে সাগর ভাই বেশি। আপনারা সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো বিষয়ে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
দূরে আসেন, দূরে আসেন, দূরে আসেন।
আপনি ইয়ে বন্ধ বুঝছেন, এই জন্য আমি আপনি
আমি একটু
এ ভাই
ভিডিও ছেড়ে
হিরো আলম ভাইকে খাইয়ে দেবো।
সামনের থেকে এত।
সরেন
হ্যাঁ।
এই
আমি আমি খাইয়ে দেবো ভাইয়াকে।
দিব দিন। পরে পরে তুমি
আমি ভাইয়া।